নমস্কার, কেমন আছেন সবাই? অনু লাইফস্টাইলে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকের হলো রবিবার, আর এখন ঘড়িতে প্রায় ওই পৌনে সাতটা মতো। আর এই দেখো সকালে ঘুম থেকে উঠেই দেখি এইদিকে কত পাখি ঘুরছে। দেখো ওরা কিন্তু যেহেতু ধান ছিল ওই জন্য এর পোকামাকড়ও ছিল, ওরা প্রত্যেক দিনই খেতে আসে, ওদেরকে একটু চাল না হলে মুড়ি দেওয়া হয়। তো এখন কদিন দেওয়া হচ্ছে না কেন, বাইরে যেহেতু প্রচুর ধান আছে তো, আর ধানে কিন্তু পোকামাকড় আছে, তো ওরা ওইগুলোই খাচ্ছে আর কি। আর দেখো কত পাখি, ওরা প্রত্যেক দিনই খেতে আসে, কিন্তু আমাদের ঘুম থেকে ওঠার আগেই খেয়ে চলে যায়। এমনি সবসময় দু একটা থাকে, এত একসাথে কিন্তু দেখতে পাই না। আর আমাদেরকে দেখে কিন্তু কিছুটা উড়েও চলে গেছে, আর এই কটা মাত্র আছে। আর আজকের ভাবলাম বাবানকে একটু দুধ আর বিস্কিট খাওয়াবো, তো সেই জন্য একটু দুধ বিস্কিট মানে দুধটাকে গরম করে নিচ্ছি, আর তারপরে কিন্তু ওকে দুধ বিস্কিট খাওয়াবো। আমাদের জন্য সেরকম কিছুই আজকের বানাবো না, কেন আমাদের জন্য কালকেরে জল দেওয়া ভাত ছিল, তো মা বললো যে ওইটাকে প্রেসারে দিয়ে আর একটু সিটি মেরে দেওয়ার জন্য, আর তাহলে কিন্তু হয়ে যাবে মাড় ভাতের মতো। আর যেহেতু ঠান্ডার সময় তো এখন কেউ পান্তা খুব একটা খেতে চায় না, কিন্তু ভাত বেশি থেকে গেছিলো, তো কী করব, তো সেই কারণের জন্য এটা করলাম। আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মারা কিন্তু চলে গেছে মাঠে। আর এই যে জামা কাপড়গুলোকে এখন মেলে নিচ্ছি, প্রত্যেক দিনে তো এটা কাজ জামা কাপড় মেলা, তো এটা ধুয়ে নিয়েও চলে এসেছি আর এসে মেলে দিচ্ছি। আর এখন না আমাদের বাড়িতে একজন নতুন সদস্য হয়েছে, তো সেই কারণের জন্য আর আমাদেরকে আর পুজো করতে হচ্ছে না, কয়েকদিনের জন্য বিরতি আর কি। তো ওই জন্য স্নান করে আর এই জামা কাপড়গুলো মেলে নেবো, নিয়ে তারপরে কিন্তু আমি রান্নার দিকে যাব। আর একটা কাজ দিয়ে যদি বিরতি পাই না, আর একটা কাজ এসে ঘাড়ের উপরে হাজির হয়ে যায়। এই যে দেখো এই ধানগুলো এখন যে কদিন কী সমস্যা হচ্ছে এই শুকাতে, কিছুতেই রোদ তো পড়ে না বেশিক্ষণ, আর একদম শুকাতেও চাইছে না। তো কী করব, মারাই মেলাতে থাকে, কিন্তু এখন যেহেতু ওরা মাঠে যাচ্ছে তো কী করব, কদিন আমার উপরেই চাপ দায়িত্ব পড়েছে। এখন এটাকে মেলে নিচ্ছি, আর নিয়ে এই যে পেপার, একটা পেপার হয়ে গেছে, আবার একটা পেপার, এই পেপারটা খুলে দিচ্ছি। না এটাকে ঝামেলা বললেও চলবে না, এই ধান দিয়ে কিন্তু আমরা সারা বছরই ভাত খাই, কেন এই ধানেরই চাল করা হয় আর কি। তো সেই জন্য দেখো আমি ওই পাশের ধানটা আর মেলাবো না, এই ধানটাকে ভালো করে মেলে নেবো। আর সামনে আর একটা আছে, ওই ধানটাকে দুটো ধান একসাথেই কিন্তু মেলে নেবো। আর ধানগুলো মেলা হয়ে গেলে না যাবো একটুখানি শাক তুলতে, আজকের একটু শাক ভাজা রান্না করব, তো সেই জন্য একটু শাক তুলতে যাব। এত সুন্দর লগলগ করছে শাকগুলো, মনে হচ্ছে যেন সব শাকই বাগানে তুলে নিয়ে আসি। এখন কয়েকদিনই একটু শাক ভাজা খেতে ভালো লাগবে। আর যেহেতু চিংড়ি মাছ আছে ওই জন্য কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাবলাম শাক তো ভালোই জমে যাবে। আগের দিনেও করেছিলাম, আবার আজকেরও করছি। মারা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর দেখি মাছের তো কোনো যোগাযোগ ছিল না, তাই জন্য ওই চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা করবো বলে কেটে নিয়েছিলাম, আর একটা তরকারিও কেটে নিয়েছিলাম উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে।
আর তারপরে দেখি মা জাল ফেললো, তাই জন্য কিন্তু আমি চলে গেছি মাছ গুঁড়াতে আর কি।
করে বসে আছে তো, করে বসে আছে, নিয়ে যাব গেলে আর কি করবে, ওইটাকে নিয়ে খেলবে। হুম, তুই নিয়ে ফেলবে। এ দেখো কাকা, এই দেখো বড় কাকা হয়েছে কাকা, চলো চলো চলো।
আর এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে দশটা মতো। তো এখন বাবানের জলটাকে গরম করতে দিয়ে দিচ্ছি। উঠানে যেহেতু খুব একটা রোদ লাগে না, তো তো সেই জন্য এইটা এই পুকুরের পাশটাতে দিয়ে দিচ্ছি। তো জলটা বেশ ভালো গরম হয়ে যাবে আর ও ভালো স্নানও করে নেবে। আর এখন একটু হালকা হালকা যেহেতু ঠান্ডা পড়েছে না, তো সেই জন্য ঠান্ডা লাগার ভয়টাও আর থাকবে না। এখানে মা তো মাছগুলো কেটে দিচ্ছে, আর আমি কিন্তু কড়াইতে উচ্ছে আর আলু চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। আর মাছ কাটতে কাটতে না ততক্ষণে উচ্ছে আলুর তরকারিটাও হয়ে যাবে, আর তারপরে মাছ ভাজা করব। আর মাছকে আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে, তাই জন্য কিন্তু আমি এইটা কষতে কষতে কিন্তু ফুলকপি আলুও কিন্তু কেটে নিয়েছি। আর কোনো মশলা এখনও পর্যন্ত সেরমভাবে করা হয়নি। এইটাতে জল দিয়ে কিন্তু তারপরে আজকে সেরকম কিছু মশলা করব না, শুধু জিরে বাটাই দেবো। উচ্ছে আলুটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে, এবারে কিন্তু আমি জল দিয়ে দিয়ে আর মশলাটাকে করে নিই। আর এই যে জিরের সাথে কিন্তু কয়েকটা মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটাকে ভালো করে বেটে নিয়ে কিন্তু তারপরে আমি করবো একটুখানি রসুন। ব্যাস, এই যে আমার বাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে এটাকে তুলে নিয়ে কিন্তু তারপরে একটু রসুনটাকে ভালো করে পেস্ট করে নেব। ব্যাস, তাহলেই মশলা আমার কমপ্লিট হয়ে যাবে। আর মশলা পেস্ট করে আস্তে আস্তে ততক্ষণে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এবার আমি একটুখানি জিরে বাটা দিয়ে আর একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। আর জিরে বাটাটা যদি একটু লাস্টের দিকে দেওয়া যায় না, খেতে কিন্তু ভারী সুন্দর লাগে, আর জিরের গন্ধটা তো ভীষণ সুন্দর লাগে। ব্যাস, আমার তরকারি হয়ে গেছে। এবারে কিন্তু দাঁড়া তরকারিটাকে একটু নামিয়ে নিই। নামিয়ে বাটিতে রেখে দিয়েছি। আর এরপরে কিন্তু কড়াটাকে ভালো করে ধুয়ে নিয়ে আর মাছগুলোকে সাঁতাল দিয়ে নেবো। ভাবলাম আগে শাক ভাজাটা করবো, কিন্তু কী করবো বলো তো, লাস্টের দিকে শাক ভাজা করলে না শাক ভাজাটা ভালো হয়। আর তাই জন্য ভাবলাম যে তাহলে ফুলকপি আলু মাছের ঝোলটা করে নিই। ওই জন্য দেখো মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু ফুলকপির তরকারিটাকে বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখো আমার ফুলকপির তরকারিটাও হয়ে এসছে। এবার এটাকেও নামিয়ে নেব, নিয়ে কিন্তু তারপরে আমি শাক ভাজাটা বসাবো। দাঁড়া তরকারিটা নামিয়ে নিই। এই যে দেখো নামিয়ে নিলাম। আর এই যে ডাঁটাগুলো দেখছো না, এইগুলো না আমি ফেলে দেবো বলেছিলাম, আমার শাশুড়ি মা বলে না আমি খাবো, তো সেই জন্য দিয়েছি। বেশ সুন্দর লাগছিল কিন্তু খেতে। কড়াইতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু শাক ভাজাটাকে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দিলে না তার সেন্টটা খুব সুন্দর লাগে শাক ভাজার মধ্যে। আর সবার লাস্টের দিকে দেবো পেঁয়াজ আর রসুন, হয়ে আসার মুখে দেবো, তাহলে কিন্তু আরও সুন্দর সেন্ট বেরোবে আর শাক ভাজাটা বেশ ভালোই লাগে আর কি। ব্যাস, শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। আর যারা যারা আজকে শাক ভাজা খেতে চাইছিল না, তারা কিন্তু লাস্টে শাক ভাজা আর খুঁজেই পাচ্ছিল না।
অল্প একটু হয়েছিল আমাদের তিনজনের মতো, কিন্তু খেয়ে খাওয়ার সময় কিন্তু আজকের আমরা অনেকজনই ছিলাম, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে আর কি। আর এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই এই জায়গাটাকে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, কেন একটু পরেই তো এখানেই খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য বাবানের স্নান করানো এখনও অনেক বাকি আছে, তো সেই জন্য ভাবলাম যে এগুলোকে আগে গুছিয়ে গাছিয়ে রেখে দিই আর কি। আর এই যে এখন আমরা খেতে বসে গেছি, আর ওদের বাড়িতে না আজকের একটু তরকারি কম ছিল, তাই জন্য ওরা আমাদের বাড়িতে এসে খাচ্ছে যে আমাদের তরকারি দিয়ে হয়ে যাবে। আমরা কিন্তু সবসময় এরকমভাবেই থাকি, একসাথে না থেকেও কিন্তু মানে একসঙ্গে থাকার মতনই থাকি, কেউ বুঝতেই পারবে না যে আমরা একসাথে থাকি না। কেন যখন আমাদের কম পড়ে তখন আমরা চলে যাই, আর যখন ওদের কম পড়ে তখন ওরাও চলে আসে। আর যখন আমাদের কিছু ভালো মন্দ হয় তখন কিন্তু আমরা সবাই একসাথেই খাই, আবার যখন ওদেরও কিছু ভালো কিছু হয় তখন ওদের বাড়িতেই গিয়ে খাই। আমরা এরকমভাবেই থাকি সব সময়, আর এরকম মিলেমিশেই থাকি একসাথে। আর আমার তো খুবই ভালো লাগে একসাথে সবাই মিলে থাকতে আর কি। আর ওইটা হলো বড় জেঠু আর ওনার ছোটো ছেলে, আর ওইটা হচ্ছে ওনার ছোটো বৌমা। আর মেয়ে তো স্কুলে গেছে দুই মেয়ে, আর বড় মা তো দোকানে থাকে, তো সেই জন্য আর কি। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে বাড়িতে একজন নতুন সদস্য হয়েছে, তো এই যে সেই নতুন সদস্য, এটা হচ্ছে আমার বড় ভাসুরের মেয়ে হয়েছে আর কি। তো আজকেরই হসপিটাল থেকে এসছে। তো চলো ওর সাথে একটুখানি কথা বলি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।